Hello everyone, welcome to a new vlog. আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব ছুটকির birthday র জন্য আমরা কিভাবে প্রিপারেশন নিলাম। চলো দেখা যাক ভ্লগটা।
এখন বাজে বিকেল ছটা, আর সামনেই ছুটকীর জন্মদিন। তো প্রত্যেকবারই কেক অর্ডার দেওয়া হয় মিও আমোরে বা কেকস থেকে, মাঝে মাঝে জাস্টবেক থেকে অর্ডার দিয়েছি আমরা কেক। তো এবার ভাবলাম do as you like বলে নতুন একটা কোম্পানি এসছে, তো আমি আর ছুটকি ওখানেই যাবো। ছুটকিও যাচ্ছে আমার সাথে। ছুটকি, কোন দোকানে যাচ্ছি আমরা? তোর ভাল লাগে তো দোকান থেকে খেতে?
পিৎজা তো খাবো আজকে।
আচ্ছা ঠিক আছে, চল আগে। তো আজকে বাড়ির থেকে বেরোনোর সময় দেখছি যে এখানে এই গাছে ফুলটা হয়েছে আর ছুটকি ফটো তুলছে।
কি সুন্দর লাগছে।
বাহ, ভালো এসছে।
মা, ফটোটা হেভি এসেছে।
গাছগুলো খুব সুন্দর। এই ছুটকি, এখানেও ফুল ফুটেছে দেখ, বেশ ভালো লাগছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। চল ছুটকি,
আপনাদের কিরকম কোনো কি কোনো বাজেট আছে, কিরকম লাগবে, কোন ফ্লেভার?
দু পাউন্ড লাগবে এটা আমরা মানে এক কেজি
দু পাউন্ড মানে এক কেজি।
এর মধ্যে কি নেবো দেখ। ছুটকি এখান থেকে বার্গার নিয়েছে আর আমি স্যান্ডউইচ নিয়েছিলাম, সেটা দেখানোই হ্যাঁ দেখানো হয়নি।
এটা খাওয়া হয়ে গেছে। আর দুটো ব্লুবেরি, একটা চকো রয়্যাল আর পাইনাপেল এগলেস, তাহলে কটা? দুটো।
দুটো। তো এই যে ছুটকি বেরিয়ে গেছে বাড়ির জন্য কেক টেক নিয়ে, আমরাও খেলাম, বাড়িতেই কেক খাওয়া হবে এখন।
বাড়ি থেকে
তো ছুটকি এখানে নেল এক্সটেনশন করছে ফাইনালি।
ফাইনালি, লাস্ট দশ বছরের স্বপ্ন
সব একবারে চাকরি পেয়ে পরপর পরপর সব পূর্ণ,
সব করে নিয়েছি, যা যা আছে একদম লিস্টে।
ফার্স্টে আমি করিয়েছি, তারপরে ও করছে আমার দেখা দেখি।
বিশাল ব্যাপার।
এটাই রাখবো ভাবছি আমি, এরকম
তো পুরো ভূতের মতো লাগছে। ছুটকি কেমন লাগছে এটা তো বুঝতে পেরেছি। দিয়ে হাত দেখ, আজকে সারা কি হাত দেখবি?
সারা রাত হাত দেখবো, সারাদিন।
এখানে নখের ফটো তোলা হচ্ছে,
দেখা ফাইনাল হয়ে গেছে তোর ছবি তোলা চলছে।
দেখি ছুটকি। কি তোরা কি করছিস?
বাবা দাদা ভিডিও
ছবিটা আগে তোল।
এ দেখি দেখি নখটা দেখি দুজনের। বাহ, নেলস করা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি।
ফোনের সাথে ম্যাচ হয়ে গেছে। নেলসের পর এখন ম্যাকডোনাল্ডস যাওয়া হয়েছে।
হ্যাঁ ছুটকি, এটা পরে কোথায় যাবো আমরা?
ম্যাম দেখে আমার নোকে ফোকাস কর।
ও আচ্ছা, ম্যাকডোনাল্ডসে ফার্স্টে গেছিলাম, প্রচন্ড ভিড় ছিল যেহেতু আজকে সানডে, তার জন্য আমি আর ছুটকি আর দেবজা একটু পিৎজা হাটে চলে এসেছি।
আবার এখানে এসে গেছি।
দেবজা একটু ওয়াশরুমে গেছে। আর অর্ডার দিয়েছিস? কি অর্ডার দিলি?
একটা হোয়াইট সস চিকেন পাস্তা আর একটা সামথিং থ্রি কোর্স মিল।
ও আচ্ছা, তো এখানে আমাদের খাবার চলে এসেছে ফাইনালি। ছুটকি কোল্ড ড্রিঙ্কসটা কোথায় রে? ও এই যে আমাদের কোকো চলে এসেছে, এখানে সবাই খাওয়া দাওয়া করছে। ভালো গেছে? ও
কতদিন পরে পিৎজা।
সেটাই। ছুটকি ম্যাক্সের থেকে কি শপিং করলি?
Just legging.
Legging? আচ্ছা, তো ফাইনালি আমাদের সব শপিং ডান।
এখানে সব লেগিংস অ্যাজ ওয়েল অ্যাজ দেবজাদির birthday র জন্য একটা টপও নেওয়া হয়েছে, সেটা বাড়ি গিয়ে দেখানো হবে। এখন প্রচন্ড বৃষ্টি হয়ে গেছে এখানে, এখন আমরা বাড়ি যাবো।
এখন প্রচন্ড বৃষ্টির জল জমে গেছে, এখন বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ, বাড়ি গিয়ে তারপর ওটা দেখানো হবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভালো করে সবাই দেখে নাও।
আর আমার নোট,
হ্যাঁ,
ঠিক আছে। কি কি বানানো হচ্ছে
আজকে মিডনাইট ক্রেভিংসে সবার ইচ্ছে হয়েছে যে ব্রাউনি খাবে, তাই এখন মধ্যরাতে উঠে আমি ব্রাউনি বানাবো বলে ডিসাইড করেছি। তো এখানে তারই এখন প্রিপারেশন চলছে, তো সবাই মিলে খাওয়া হবে। মামনি ছুটকি সবাই জেগে বসে আছে যে কখন ব্রাউনিটা রেডি হবে আর ওরা খাবে।
জানিস এখন কটা বাজে রাত?
তো ঠিক আছে, কিছু করার নেই, এখন সবার ইচ্ছে হয়েছে তাই জন্যই বানানো চলছে। তো এখানে এখন ব্রাউনি বানানো শুরু করছি।
আচ্ছা, তো এখানে হেল্পিং হ্যান্ড ছুটকি চলে এসছে। এখানে কত দূর?
কি চলছে, শুরু হয়েছে।
বাবা কত দূর, সবে শুরু
আচ্ছা বাবা, আর হেল্পিং হ্যান্ড কোথায়?
ঘুমাচ্ছে, যা ধরছি তাতে আগে নোখটা দেখে নিচ্ছি।
আর খাওয়া দাওয়া কিভাবে করছে? চামচ দিয়ে?
চামচে কি অসুবিধা সত্যি কথা
খুব প্যাথেটিক।
একটু লাইট কেনা না
আর তোর নখটা কোথায়? আচ্ছা তো ঠিক মতো। বাহ ঠিক আছে।
বলেছি আমি, মোটেই তুই বলিসনি, বললেই হলো।
এই সব আর কতক্ষণ লাগবে?
তো হয়েছে, বেক করবো। ভেতরে একটু চকলেট চাঙ্কস দেবো।
তাহলেই হয়ে যাবে।
সেটা কাটতে হবে।
চকলেট দেওয়া হচ্ছে।
এটা মাঝে একটা লেয়ার বানানো হচ্ছে ব্রাউনিটাকে আরো ইন্টারেস্টিং বানানোর জন্য, টেস্টি বানানোর জন্য।
ইন্টারেস্টিং সেটা বল। ও ছুটকে দাম গুনে গুনে নতুন আঙুল দিতে হয়, নতুন আঙুল বলছি নো।
ও নতুন আঙুল, তারপরে এখানে ডার্ক চকলেট।
ও এই ব্রাউনি তো মনে হচ্ছে বিশ্ববিখ্যাত ফোনপে পরোটার মতো ব্রাউনি।
ওটা ওপরে থাকবে।
ও মাই গড, ঝরঝরে পুরো। কিরে হয়ে গেছে?
হ্যাঁ, ইস আগে মনে থাকলে একটু খেজুর দিতাম, চিনিটা কম দিয়ে।
কি সুন্দর দেখতে হয়েছে, বাপরে।
ভেতরে একটু খেজুর বেটে দিলে চিনিটা একটু কম দিলে ভালো হতো।
আচ্ছা এবার কেক কি বলে এটা কেটে খাওয়া হবে না?
হ্যাঁ, একটু ঠান্ডা না হলে কাটবো না, ভেঙে যাবে।
আচ্ছা কেমন লাগে ছুটকি? ভাল লাগছে? এখন বাজে রাত্রি পৌনে এগারোটা।
সবাই বসে
সেটা ফ্রিজে তোলা যাবে না, তোকে দেবো?
না না না, আমি এখন খাবো না।
কেন, এটা ছোট দিচ্ছি একটু,
না না না, কালকে কালকে কালকে, আমি এখন খাবো না আমি এখন।
বাবা,
মা কেমন লাগছে?
আর এক টুকরো দেবো ছুটকি?
হ্যাঁ আমায় দিতে পারো,
উড়িয়ে বাবা, মা কেমন লাগছে?
আলাদা প্লেটে দিও, মা আমার প্লেটটা নিয়ে নিয়েছে।
খুব ভালো লাগছে বাবা।
আরে মায়ের প্লেটে দিও না, মামা দিচ্ছে না।
হ্যাঁ, আমাকে দে,
দেবে দেবে,
ইয়ে বাবা, তুমিও খাবে আরেকটা?
আমাকে দে।
ইস, এটা কি লাকোকোয়ার ব্রাউনি নাকি?
হ্যাঁ অবশ্যই, অনেকদিন পর বানালাম।
আচ্ছা, হ্যাঁ, তোরটা কোথায়?
তুই তো খাবি না।
আমি কাল সকালে খাবো। মা কেমন লেগেছে?
অসাধারণ, অসাধারণ।
ছুটকি নাকি তোমায় খেতে দিচ্ছে না?
আমি ছুটকি তো আমাকে খেতেই দিচ্ছে না, প্লেটটা টেনে নিয়ে চলে গেল।
ছুটকি সত্যি
মা আমায় দিচ্ছে না।
ইস, ব্রাউনি নিয়ে মারপিট করছে রাত এগারোটার সময়। এখন বাজে বিকেল পাঁচটা।
তুলে দেবে বেবি ফুলগুলো।
আমি আর মা যাচ্ছি বাগুইআটি বাজারে, কালকে ছুটকির জন্মদিন, তার জন্য কিছু ঠাকুরের ফল, মিষ্টি, তার বাড়িতে ছুটকির বন্ধুরা আসবে, ওদের জন্য মিয়ামারিতে খাবার দাবার আর চিকেন টিকেন কেনার জন্য এখন আমরা বাগুইআটি বাজার যাচ্ছি। তো ফাইনালি আমরা চলে এসেছি বাগুইআটি বাজার। মা আগে কোথায় যাবে এখন? পেয়ারা কিনতে? পেয়ারার দোকানে চলে এসেছি। এখান থেকে ঠাকুরের ফুল নিচ্ছ? আবার ঠাকুরের ঘাগরা নেওয়া হচ্ছে। শ্রীকৃষ্ণতে এলাম মিষ্টির জন্য। এই থালা প্লেটের দোকানে আসা হয়েছে, আর অলরেডি এতটা শপিং করা ডান, এখানে এক ব্যাগ হয়ে গেছে।
আজকের এই ভ্লগটা করে দিলাম এখানেই এন্ড। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে ছুটকির birthday ভ্লগে। সবাই ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, stay healthy, stay positive. Tata, bye, take care.